ওজন কেমন আসতে পারে ভাই এখন এটার?
4.5 মণ।
4.5 মণ। 4.5 মণ তাহলে 35 হয়ে গেলে তো বেশি হয়ে যায় দাম। 5.5 মণ আসবে না ভাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে অবস্থান করছি রাজশাহী সিটি হাটে, আর এই হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট। আজকে কিন্তু অন্যান্য রবিবার হাটের চেয়ে কিন্তু গরু তেমন একটা আসেনি, হাট একবারেই কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে পালন উপযোগী সুন্দর সুন্দর করস, ফিজিয়ান, শাহিওয়াল যে সমস্ত পালার গরুগুলো আজকে এসেছে এই হাটে, এই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। আজকে মোটামুটি কিন্তু হাট একবারে ফাঁকাই দেখছি, তারপরে যে সকল গরু আসছে এই গরুগুলো কেমন দাম চাচ্ছে তা আপনাদেরকে জানাবো। তো এখানে একটা গরু দেখছি আমরা, কাকা নিয়ে দাঁড়ায় আছে, শিঙালা। চলো একটু কথা বলি। কাকা, দাঁত হয়েছে এটা? কত চাচ্ছিলেন?
দাম 52।
53। আচ্ছা, 1,53,000 টাকা চাইতে আছে কাকা, রাজশাহী সিটি হাটে। এই যে দেখেন, হ্যাঁ, পালার উপযোগী একটি গরু। কাকা দাম কি কেউ বলছে?
বলে ধরলাম গো ভাই।
কেবলই আসলেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচা কেনা করেন। কেবলই আসলো কিন্তু কাকা। তবে হাট কিন্তু আজকে অনেকটাই দেখছি ফাঁকা, অন্য হাটের চেয়ে কিন্তু রবিবার হাটের চেয়ে কিন্তু আজকে তেমন একটা গরু নাই। গরু কিন্তু এখনো ঢুকতে আছে। একটা ফিজিয়ান গরু কেমন চাচ্ছিলেন মামা?
1,25,000 চাইছে।
1,25,000। আচ্ছা, 1,25,000 টাকা চা দাম। 10 কি ভাঙা ঠেঙে আসবে না 10-এর উপরে থাকবে মামা?
10-এর উপরে।
10-এর উপরে। দাম কি পাইছেন?
দাম পাঁচ 100, 105।
কেমন দিতে আছে? 100, 105, মানে 10-এর নিচে পাইছেন, এখন উপরে এলেই ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, দাঁত হয় নাই তো না? আচ্ছা, দাঁত হয়নি কিন্তু 110-এর 10 এলেই বা ছেড়ে দিবে, এরকম একটা টার্গেট আছে কিন্তু। এই গরুটা ফিজিয়ান একটা গরু, পালার উপযোগী। হ্যাঁ, তারপরে এদিকে কিন্তু মোটামুটি বেশ কিছু গরু আছে, সুন্দর সুন্দর লাল কালারের, কালো কালারের বেশ কিছু গরু আছে। এই গরুগুলো আমরা একটু দেখাই। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে বাজার কেমন দেখছেন?
বাজার আইলাম একটু বেশি বেশি ভাব।
একটু বেশি বেশি লাগতেছে না? কয়টা নিয়ে এসেছেন মামা আজকে?
দুটো।
এই দুইটা। আচ্ছা আচ্ছা দর্শক, মামা কিন্তু এই দুইটা গরু নিয়ে এসেছে। আর একটা করস আছে, একটা দেশি না?
জি, এটা দেশি।
এটা কেমন চাচ্ছিলেন দেশিটা?
এটা চাচ্ছি 135।
135। আচ্ছা দর্শক, দেশি গরুটা 1,35,000 টাকা চা দাম। প্রায় দেখা যাচ্ছে আপনার 3.5 মনের মতো কিন্তু আসবে এই গরুটা। হ্যাঁ, আর এটা কেমন চাচ্ছিলেন? এটা
এটা চাচ্ছি 42।
42। আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে কালোটার মামা?
ওজন 4 মণ, 4.5 মণ।
4 মন, 4.5 মন। আচ্ছা দর্শক, 4 মন 4.5 মন আইডিয়া দিতে আছে। 1,42,000 টাকা চা দাম। তবে আপনারা 4 মন কিন্তু পাইতে পারেন এই গরুটা। হ্যাঁ, তো চলুন আমরা একটু ঘুরে ঘুরে আজকে আপনাদেরকে দেখাই হাটের কি পরিস্থিতি। গরু কিন্তু আজকে অনেকটাই অনেকটাই কিন্তু কম আসছে। এখানে আর একটা দেখছি আমরা করস গরু। কাকা কেমন চাচ্ছেন এটা?
মেলা করে কি লাভ রে, দাম করছে না।
কিনার কি দাম কইতাছে না? যেই টাকা দিয়ে কিনছেন ওই টাকার কি লস বলতেছে?
লসে দাম বলতেছে।
কত আপনি চাইছেন? কত?
এখন দাম চাইছি 28,
28। কত বলতে আছে?
10, 15।
10-15। তাহলে কয় হাজার টাকা লসে বললো কাকা?
মেলাই বাবা
5-10 হাজার এরকম?
5,000।
5,000 কম বলতে আছে। আচ্ছা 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 দর্শক, তো এটা বেচা কিনা কেমন হলে করবেন কাকা?
22, 23।
22-23। আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু করস জাতের একটা গরু, 1,22,000-23 হলে কিন্তু ছেড়ে দিবে। তারপরে এই পাশে কিন্তু আর একটা আছে। কত চাচ্ছিলেন বড় ভাই আপনারটা?
1,25,000।
25। দাঁত হয়েছে নাকি?
হ্যাঁ, 2 দাঁত।
দুই দাঁত। কেমন পাইলেন দাম এ পর্যন্ত?
5,
5 পর্যন্ত পাইছেন। আচ্ছা, এটা কিন্তু একটা পালার উপযোগী গরু, 1,25,000 টাকা চা দাম, 5 পর্যন্ত কিন্তু দাম পাইছে। কত হলে ছাড়বেন ভাই এটা আনুমানিক?
7, 8।
7-8। আচ্ছা, 2-3 হাজার ঠিক আছে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন। এদিকে কিন্তু লাল কালারের দেখছি কিছু গরু, দুইটা গরু আছে। এই যে দেখেন খুব সুন্দর দুইটা গরু। বড় ভাই আপনাদের নাকি এগুলা? কয়টা নিয়ে এসছেন?
দুটা।
এই দুইটাই। এই দুইটা কি বাড়ির নাকি না ভাই আপনার? বাড়ির গরু না কিনা গরু?
বাড়ি।
বাড়ির। আচ্ছা, এই গরুটা কত চাচ্ছিলেন? কেমন চাচ্ছিলেন বড় ভাই এটা?
1,35,000।
1,35,000। আচ্ছা দর্শক, এই যে গরুটা আমরা একটু দেখাই। হ্যাঁ, আজকে কিন্তু হাট তেমন একটা জমজমাট হইতে আছে না। এটা হচ্ছে 1,35,000 টাকা চা দাম। তো দেখা যাচ্ছে আপনার 15-16 এরকম কিন্তু হয়, সেক্ষেত্রে কিন্তু নেওয়ার যাবে গরুটা। তো চলুন আমরা একটু একটু ভিতরে যাব। এই যে দেখেন গরু কিন্তু আসতে আছে, ঠিক আছে, আস্তে আস্তে আসতে আছে গরু। এদিকে করজ গরু আছে। এখানে কিন্তু আর একটা গরু দেখছি। কত চাচ্ছিলেন কাকা? কত চাচ্ছিলেন দাম?
40।
40। বাজার কি আজকে কি বেশি না কম কাকা, কি মনে হইতাছে?
বাজার কম রে বাবা,
বাজার কম। দাম পাইছেন?
দাম দিচ্ছে 18, 20।
18-20 দিতে আছে, তাহলে কি 25 টার্গেট?
হয়।
আচ্ছা 25। আচ্ছা কিরকম আসবে? 4.5 মণ আসবে? 4.5 মণ না হলে 4 মণ আসবে। হ্যাঁ, 1,25,000 হলে ছেড়ে দিবে ওটা। তারপরে এদিকে কিন্তু আরেকটা আছে। এটা কত যাচ্ছেন বড় ভাই?
এটা কথা বলেন।
কত যাচ্ছেন মামা?
35।
35। দাঁত হয়েছে? দাঁত হয়নি। আচ্ছা, এটা হচ্ছে আপনার 35 চা দাম। দাঁত হয়নি কিন্তু। এই যে দেখেন গরুটা প্রায় 3.5 মণের মতো কিন্তু আসবে ওজন। তারপরে এদিকে আরো বেশ একটা সুন্দর গরু দেখছি আমরা নিয়ে দাঁড়ায় আছে। ভাই দাঁত হয়েছে নাকি এটা?
না দাদা, লেটের গরু
বেচা কিনা হয়ে গেছে নাকি বড় ভাই?
দুই দাঁত।
কেমন চাচ্ছিলেন?
দাম 35 ভাই।
35। দাম পাইছেন ভাই এ পর্যন্ত?
হ্যাঁ, 12, 13 করছে।
12-13। তাহলে কি 15-16 এরকম টার্গেট?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 12-13 কিন্তু বড় ভাই দাম পাইছে এই গরুটা। শাহিওয়াল গরু। হ্যাঁ, এই যে দেখেন প্রায় 3.5 মণ কিন্তু আসবে এই গরুটা। তারপরে এদিকে কিন্তু আমাদের কাকা কিন্তু আর একটা গরু নিয়ে দাঁড়ায় আছে। বেশ লাভি কম্বল খুব সুন্দর আছে।
মামা ভালো আছেন?
ভালো।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
চারটে।
বেচা কেনা হয়েছে দুই একটা?
না না, হয়নি।
একটাও হয় নাই। এটা কয় টাকা চাচ্ছেন দাম?
ওটার দাম 45।
45। দাঁত হয়েছে?
দাঁতিছে।
দাঁত হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার 1,45,000 টাকা চাচ্ছে। কাকা কাকা এ পর্যন্ত দাম কেমন দিল?
22 বলছে, 22।
22 দিতে আছে, তাহলে কি 25 27 এরকম? আচ্ছা আচ্ছা, 25 27 বা 25 এরকম হলে কিন্তু ছাড়বে গরুটা। 22 পর্যন্ত দাম পাইছে। দর্শক, পালার উপযোগী গরু, লাল কালারের। ভাই এটা দাঁত হয়েছে নাকি? দাঁত হয়েছে? কত চাচ্ছেন দাম?
30।
30,000। আচ্ছা, এটা কিন্তু দাঁত হয়নি, 1,30,000 টাকা চাওয়া দাম। দাম পাইছেন নাকি ভাই এ পর্যন্ত? কেমন দিতে আছে আনুমানিক? 14-15 দিতে আছে। তাহলে কি 20-22 এরকম টার্গেট আছে শেষ পর্যন্ত ইনশাল্লাহ নাকি? আচ্ছা আচ্ছা, এই যে 15 পর্যন্ত কিন্তু দাম পাইছে ভাই। তারপরে এদিকে কিন্তু আরো বেশ কিছু পালার উপযোগী কাটার জবাই করার গরু আছে। এটা কার মামা আপনার? কত চাইতে আছেন?
25।
25,000। একটাই আনছেন নাকি?
না, তিনটে।
বেচা কেনা হয়েছে?
দুইটা হয়েছে।
আরে একটাই আছে। আচ্ছা, এটা দাঁত হয়েছে নাকি?
এটা দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম পাইলেন কেমন?
দাম বলো 105।
105 দিছে, তাহলে কি 7-8 6-7 এরকম হলে কি ছাড়া যাবে?
115 চাইছি, 12 হলে ছাড়া যাবে।
12 হলে ছাড়া যাবে। আচ্ছা আচ্ছা, 1,12,000 টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। বন্ধুরা খুব সুন্দর একটা গরু দেখছি, লাভি কম্বল কিন্তু বেশ বড় আছে। ভাই একটাই আনছেন নাকি?
একটা ভাই।
দাঁত হয়েছে?
হ্যাঁ, দুটা।
কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছে 45 ভাই।
45। দাম কেমন দিল ভাই?
দাম দিচ্ছে 30,000।
30,000 দিতে আছে। আচ্ছা, 45 চা দাম, 30,000 পর্যন্ত কিন্তু ভাই দাম পাইছে। তো কেমন হলে ছাড়বেন? কাঁচাই তো গেছে দাম,
হ্যাঁ, কাছে গেছে, এই আর 5,000 7,000 যা হয়।
আর আরো 4-5 হাজারের লিগে থাকবেন, তারপর দেখা যাক ইনশাল্লাহ নাকি। আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই এখন এটার?
4.5 মণ।
4.5 মণ। 4.5 মণ, তাহলে 35 হয়ে গেলে তো বেশি হয়ে যায় দাম। 5.5 মণ আসবে না ভাই? আচ্ছা দর্শক, এই যে দেখেন, হ্যাঁ দাম দর কিন্তু ইতিমধ্যে চলতে আছে। হ্যাঁ, দেখা যাচ্ছে আপনারা 4.5 মণের মতো এরকম আপনাদের ওজন আসবে কিন্তু এই গরুটা। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর একটি গরু। বন্ধুরা, রাজশাহী সিটি হাটে কিন্তু যারা পালার উপযোগী গরু নিতে চাচ্ছেন চলে আসতে পারেন। এই হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর পালার উপযোগী গরু আসতে আছে রবিবার হাটে, বুধবার হাটে। এই যে দেখেন, এই গরুটা আমরা একটু দেখাই। কাকা এটা কার আপনার? আচ্ছা, কয়টা নিয়ে এসেছেন আপনি? আপনার গরু কোনটা?
দেখিয়ে হবে নাকি?
ওইটা বড়টা। ওটা কত চাচ্ছেন?
দেখিয়ে না পাক দে আমার।
150। আচ্ছা দর্শক, এই যে গরুটা কিন্তু 1,50,000 টাকা চাচ্ছে রাজশাহী সিটি হাটে, পালার উপযোগী একটি গরু। এই যে দেখেন, 1,50,000 টাকা চা দাম। কাকা দাম কেমন দিল এ পর্যন্ত?
25-30 এরকম দাম।
25-30 দিতে আছে। কত হলে ছাড়ার টার্গেট আছে?
আমার টার্গেট আছে 40।
40। আচ্ছা, 25-30 পাইছেন। আচ্ছা আচ্ছা, 40 হলে কাকা ছাড়বে। 25 পর্যন্ত কিন্তু দাম পাইছে। তো এদিকে কিন্তু আরো পালার উপযোগী বেশ কিছু গরু আছে। এই যে দেখেন খুব সুন্দর দুইটা এক জোড়া গরু। আরো কিন্তু গরু নিয়ে আসতেছে, এই যে ওনরা বানতে আছে। দেখি আমরা। ভাই এই দুটা জোড়া নাকি? কত চাচ্ছিলেন এই জোড়া? 265। আচ্ছা, দাম পাইছেন ভাই এ পর্যন্ত? 220 পর্যন্ত পাইছেন। আচ্ছা, 265 চা দাম, 220 পর্যন্ত কিন্তু ভাই দাম পাইছে। কেমন টার্গেট আছে ভাই সারার? 30। আচ্ছা, মানে 10,000 এখনো ঠিক আছে নাকি? আচ্ছা আচ্ছা, 230 হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। তারপরে এদিকে কিন্তু এই যে দেখেন, এটা দেখা যাচ্ছে 90 95 এরকম হলে হয়তো বা ছাড়বে করজ গরু। তারপরে এদিকে কিন্তু এই যে একটা আর একটা গরু আসলো পালার উপযোগী। এটা কেমন চাচ্ছিলেন বড় ভাই? কেবলই তো ঢুকলেন না? কেবলই তো আসলেন।
হ্যাঁ,
কত চাচ্ছিলেন এটা?
এই চাইছি 35।
35। এটা কি মাংসের?
এই যে পোষা গরু।
পুষা গরু। আচ্ছা দর্শক, 1,35,000 টাকা চা দাম, পুষার গরু। তবে প্যাট ফুট কিন্তু ঝুলে গেছে। হ্যাঁ, এই যে দেখেন। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা আনছেন এরকম গরু?
চারটে, তিনটা হয়েছে।
বেচা কেনা হয়েছে দু একটা? আরে একটা আছে। কত চাচ্ছিলেন এটা?
এটার দাম চাচ্ছি 25,000।
25,000। আচ্ছা দর্শক, 1,25,000 টাকা চা দাম। ফ্রিজিয়ান তো না কাকা?
ফ্রিজেন কানাডা 100।
একবার 100 কানাডা।
হ্যাঁ, কানাডা।
আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন পেলেন কাকা?
এটা চাচা 10, 10-এর নিচে।
10 ভেঙে বলতে আছে। তাহলে কি 10-এর উপরে ছাড়া টার্গেট 12 11 এরকম?
হ্যাঁ হ্যাঁ, 12 14। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 11-12 হলে কিন্তু কাকা ছেড়ে দিবে। কাকা বাজার কেমন দেখছেন আজকে?
আজকে তো বাজার প্রথম স্টেট তো কেবল শুরু হয়েছে বাজার, এখনো গরু স্থলভাবে গরু না, এখনো বাজার নিয়ন্ত্রণ আসেনি। মানে গরু ঢুকছে তো, গরু ঢোকার শেষে কেন পাটের একটু বাজার দেবে।
এখনো ঢুকতে আছে গরু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচা কেনা করেন।
আলহামদুলিল্লাহ।